প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। প্রিয় দর্শক, আপনাদের সামনে দারুণ একটা সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছে, দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, এখানে আমি প্রতিষ্ঠানের নামটা একটু বলছি। প্রতিষ্ঠানের নাম আছে যশোর যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের চাকরি টোটাল পদ সংখ্যা দেখতে পাচ্ছেন এখানে কতজন, সতেরো জন। প্রিয় দর্শক, এই নিয়োগ সম্পর্কে এখন ডিটেলস আলোচনা করবো এবং শুরু করার আগে একটা কথা বলতে চাচ্ছি, বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটা আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, শুরু করার আগে আমি আবারও বলছি, এখানে প্রতিষ্ঠান নাম আছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। টোটাল টোটাল এখানে লোক নেওয়া হবে সতেরো জন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে প্রথমে যে পদটা চলে আসছে, এখানে আমার প্রথমে যে পদটা আছে অধ্যাপক, এখানে বলা হচ্ছে আপনাকে প্রতি মাসে বেতন দেবে ছাপ্পান্ন হাজার পাঁচশো ষাট টাকা বেসিক, তার মানে আপনাকে প্রতি মাসে বেতন আসবে চুয়াত্তর হাজার চারশো টাকা। এখানে তৃতীয় গ্রেডের চাকরি একজন লোক নিয়ে হবে। ওকে, দুই নম্বর যে পদটা সহযোগী অধ্যাপক, আপনাকে প্রতি মাসে বেতন দেবে একাত্তর হাজার দুশো টাকা, এটা কিন্তু চতুর্থ গ্রেডের চাকরির লোক নেবে দুইজন। ওকে, আমার পরবর্তী তিন নম্বর যে পদটা সহকারী অধ্যাপক, আপনাকে প্রতি মাসে বেতন দেবে সাতষট্টি হাজার দশ টাকা, ষষ্ঠ গ্রেডের চাকরির লোক নেবে চারজন। প্রিয় দর্শক, পরবর্তী আমার চার নম্বর যে পদটা প্রভাষক, আপনাকে এই পদে প্রতি মাসে বেতন দেবে তিপ্পান্ন হাজার ষাট টাকা, লোক নেওয়া হবে এখানে দশজন, এটা কিন্তু নবম গ্রেডের চাকরি। টোটাল প্রিয় দর্শক এখানে দেখতে পাচ্ছেন, এই যে আমি আলোচনা করবো এক থেকে চার, চারটা পদে টোটাল লোক নেওয়া হবে এখানে সতেরো জন। প্রিয় দর্শক, এখন পরবর্তী যে তথ্যগুলো তথ্যগুলোর জন্য আমাকে সময় দিয়ে সাথে থাকুন। প্রিয় দর্শক, এখন পরবর্তী যে তথ্য আছে দেখতে পাচ্ছেন এখানে আমি তথ্যগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, সুন্দরভাবে দেখিয়ে নিন যে তথ্য কী কী চাচ্ছে এবং সেই তথ্য মোতাবেক আপনাদেরকে কাজ করতে হবে যা যা চাচ্ছে এখানে। এবং দেখেন এখানে বলা আছে ভেটেরিনারি মেডিসিন অনুষদের আওতাধীন বিভাগ সমূহ। এক নম্বরে বলা আছে যেটা আছে মেডিসিন সার্জারি সার্জারি অ্যান্ড এখানে বলা আছে যে টেরি teriology T H E R I O G E N O L O G Y. এখানে দুই নম্বর যে পদটা দেখতে পাচ্ছেন যে দুই নম্বর পদও সেম কথা বলা আছে M I C R O V I O L O G Y and hygienes. এখানে তিন নম্বর পদ টোটাল আমি পদগুলো আমি পড়বো না, আপনারা জাস্ট দেখে নিন কি বলতে চাচ্ছে, যে তথ্যগুলো এখানে আছে তথ্যগুলো অবশ্যই মনোযোগ সহকারে দেখে নেবেন। এবং আমি লাস্টে যে কথাটা সবসময় বলে থাকি যে আবেদনের শেষ তারিখ দেখতে পাচ্ছেন এখানে আবেদনের শেষ তারিখটা দেখেন, এখানে আবেদনের শেষ তারিখ কথা বলা হয়েছে এখানে উনত্রিশ উনত্রিশ ছয় দু হাজার চব্বিশ সাল বিকাল তারিখ বিকাল চারটা। আপনাকে অবশ্যই এই তারিখের ভিতরে আবেদনটা অবশ্যই পাঠাতে হবে এবং আবেদনটা অবশ্যই পৌঁছতে হবে। এবং আমি সবসময় যে কথাটা বলি লাস্টে যেটা দেখেন এখানে যে সূত্র নিয়োগটা কোন জায়গা থেকে প্রকাশিত হয়েছে দেখতে পাচ্ছেন এখানে। প্রিয় দর্শক, এই যে নিয়োগটা নিয়োগটা দেখে সূত্র ডেইলি স্টার পত্রিকায়, ডেইলি স্টার পত্রিকায় দুই ছয় দু হাজার চব্বিশ সাল তারিখে পাঁচ নম্বর পৃষ্ঠায় নিয়োগটা প্রকাশিত হয়েছে প্রিয় দর্শক, এবং সেখান থেকে সংগ্রহ করে আমরা অবশ্যই আমাদের চ্যানেলে প্রকাশ করছি। যাই হোক প্রিয় দর্শক, সবসময় যে কথাটা আমি বলি এবং শেষ সে কথাটা বলছি যে এই নিয়োগ সম্পর্কে যদি কোনো তথ্য আপনার জানার প্রয়োজন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করবো। যার আগে একটা কথা আবারও, যে বাংলাদেশে যে কোনো সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটি আমরা আমাদের চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যাতে ঘরে বসে যে কোনো সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, আপনারা সবসময় সুস্থ এবং ভালো থাকুন। আল্লাহ হাফিজ। যার আগে আরেকবার লাস্ট বলছি, বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের চাকরির টোটাল পদ সংখ্যা সতেরো জন।